আজকের সমাজটা নষ্ট হয়ে গেছে। সমাজের যুবকরা মাকে ভাত দিতে চায় না, বাবাকে বাবা বলে ডাকতে চায় না। নতুন বিয়ে করে শ্বশুরকে বড় আদর করে, শাশুড়িকে বড় আদর করে। মা জননী ঘরের মধ্যে কান্না করে রে, এত কষ্ট কইরা তবে লালন করলাম রে সন্তান রে, আজকে তুই আমাকে মা বলে ডাকস না। আরে যুবক ভাই, তাকায় দেখো রে, আল্লাহ পাক কোরআনের বিভিন্ন জায়গায় মালিকের হকের পরে ওই মা বাবার হকের কথা বলছেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবা। আজকের যুবক মনে করে আমি বুঝি এত বড় যুবক ছিলাম, মায়ের গর্ভে থেকে ছোট অবস্থায় আসি নাই। যদিও মনে করতো যে আমি ছোট ছিলাম, মা বড় কষ্ট করছে, তাহলে মা বাবার কোনোদিন কষ্ট দিত না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলে দিয়েছেন, আল্লাহর নবী বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন। আরে যদি কবরে আসতে চাও, মা বাবারে খুশি কইরা কবরে যাও, না হলে মালিকের সন্তুষ্টি তুমি পাইবে না। এ বাবাজি, মা কত আপন, বাবা কত আপন রে, মা বাবা কত আপন। ছোট্ট একটা ঘটনা শুনে শেষ কইরা দেব। মা সন্তানের জন্য কতটা মায়া, কত দয়া মায়ের বুকে। একজন মা গর্ভের সন্তান নিয়ে, গর্ভবতী মা হাসপাতালে ভর্তি হয়ে গেছে। এবার হাসপাতালে ভর্তি হওয়ার পর ডাক্তাররা পেটটাকে চেক আপ করছে। গর্ভবতী মহিলা দেখলেই ডাক্তাররা আলতা করে, কথা বলেন ঠিক কিনা? এবার গর্ভবতী মায়ের পেটটাকে যখন আলতা করেছে, আলতা রিপোর্টগুলো যখন ডাক্তারের হাতে আসছে, ডাক্তার দেখে মহা বিপদ। এই গর্ভের সন্তান বাঁচাইলে মা বাঁচবে না, মা বাঁচাইলে সন্তান বাঁচবে না, কারে বাঁচাইব বুঝি না। এবার ওই মায়ের স্বামীর কাছে চলে গেছে, ভাই গো রিপোর্ট তো খুব খারাপ, সন্তান চাইলে স্ত্রী পাইবে না, স্ত্রী চাইলে সন্তান পাইবে না, বলো তুমি কারে চাও? এবার ভাই যান ডাক দিয়া বলে, ডাক্তার আমার সন্তানের দরকার নাই, আমার গাছটা বাঁচাইয়া দাও, স্ত্রী বাঁচলে ভবিষ্যতে সন্তান হবে, আমার সন্তানের দরকার নাই। শ্বশুর শাশুড়ি একই সিদ্ধান্ত, নাতির দরকার নাই, বৌমাকে বাঁচাইয়া দাও। চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ডাক্তাররা চলে গেলেন, সিজার করবেন, সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, মা জননীকে বাঁচাইয়া দিবেন। মা জননীর কাছে যখন গেলেন ডাক্তাররা, ওই গর্ভবতী মা ডাক্তারদের ডাক দিয়া বলে, ডাক্তার রে, সিজার করে তো এত দেরি হয় না, আমার বেলা কেন এত দেরি করলি, কারণটা কি? বলে তোমাকে বলা যাইব না। বলে সিজার হবে আমার, আমাকে বলবি না তাই কি বলবি? বলে সিদ্ধান্ত হয়ে গেছে। মা জননী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও ডাক্তার, কি সিদ্ধান্ত নিলি আমাকে শোনাইয়া দে।
ডাক্তাররাও কান্না করে, গর্ভবতী মাও কান্না করে রে। ডাক্তাররা বলে, মালিক রে, কেমনে মাকে শোনাইব বুঝতে পারতেছি না। এবার ডাক্তাররা বলে, মা গো, আমরা আপনার পেটটা চেক আপ করে দেখলাম, সন্তান বাঁচাইলে আপনার বাঁচানো সম্ভব না, আপনারা বাঁচাইলে সন্তান বাঁচানো সম্ভব না। বলে আপনার স্বামী সিদ্ধান্ত দিছে আপনারা বাঁচাইবে, সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। ও দুনিয়ার মা, এই কথাটা যখন মা জননী শুনছে, মা একটা চিৎকার দিয়ে বলো, ডাক্তার, তোরা পুরুষ জাতি বুঝবি না, 10 মাস 10 দিন সন্তানটা লালন করা পেটের মধ্যে কত কষ্ট রে। আমি মা এই সন্তানকে গর্ভে নিয়ে ঠিক মতো ঘুমাইতে পারি নাই রে, ঠিক মতো খাইতে পারি নাই, কত রাত নির্ঘুমে কাটাইয়া দিছি, কত রাত ঘরের মধ্যে হেঁটে হেঁটে কাটাইয়া দিছি। স্বামী বলছে, কেন তুমি হাঁটো? আমি বলছি, তুমি বুঝবা না, আমার মনে হয় শুইলে সন্তানের কষ্ট হয়। আমি মা রাতের ঘুমগুলো নষ্ট করে দিছি, তবুও সন্তানরে কষ্ট দেই নাই। এ ডাক্তার, তোর হাতে ধরি পায়ে ধরি রে, আমার সন্তানটারে মারবি না, প্রয়োজনে আমার নারী বুড়িগুলো কেটে চুরমার করে দে, শ্বাস কইরা দে, তবু আমার সন্তানটাকে মারবি না। আমি তোর কাছে ওসিয়ত করে যাই, আমার দুনিয়া থেকে বিদায় করে দে। আমি মা দুনিয়ার আলো বাতাস অনেক দেখছি, আর দেখতে চাই না, আমার সন্তানটাকে বিদায় করবি না। এই ডাক্তারের হাতে ছুরিটা ছিল। মা জননী বলল, ও ডাক্তার, তুই যদি না পারো ছুরিটা আমার কাছে দে, আমি মা আমার কলিজাগুলোকে কেটে টুকরা টুকরা কইরা দিব। শেষ পর্যন্ত ডাক্তাররা মায়ের কথা শুনলেন, মাকে বিদায় করে দিবেন, সন্তানটাকে বাঁচাইবেন। সিজার যখন করা হয়, মা গো, মা কেন এত দয়ালু? সিজার করে যখন সন্তানটা বের করা হয়, সন্তানটা হাউমাউ করে কান্না করা শুরু করছে। মা জননীর জীবনটা যায় যায়, হাত পাও লড়াইতে পারে না, সন্তানের কান্নাটাও থামাইতে পারে না। মা জননী চোখে ইশারা দিয়া ডাক্তারকে বলে, ডাক্তার রে, আমার বুকের সন্তানের কান্না পৃথিবীর কেউ থামাইতে পারবে না, সন্তানটারে আমার বুকের উপর দে, আমি মা শেষবারের মতো একটা চুমা আমার সন্তানকে দিয়ে দেই। এভাবে ডাক্তাররা ধইরা মায়ের বুকের উপর যখন সন্তানটাকে শুয়াইছে, ডাক্তাররা মায়ের একটা হাত ধইরা সন্তানের পিঠের উপর দিছে, আর একটা হাত সন্তানের আরেক পিঠের উপর দিছে, দুইটা হাত এইভাবে সন্তানকে জড়াইয়া মা জননী চিরদিনের জন্য শেষ বিদায়, সন্তানের কপালে ছোবাটা দিয়া দিছে, সাথে সাথে সন্তানের কান্নাটা বন্ধ হয়ে গেছে। মা জননী বিদায়, সন্তান দুনিয়ায় বয়ে গেল। ও দুনিয়ার মুসলমান, এই জন্যই তো বলি মা এত বড় সম্পদ। যেই ঘরে মা আছে মনে করবে একটা সূর্য আছে, যেই ঘরে বাবা আছে মনে করবে একটা সূর্য আছে। এই আকাশের সূর্যটা সকালে উঠে সন্ধ্যায় ডুবে যায়, মা নামক সূর্যটা কোনোদিন ডুবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তিনটা কথা বললাম। এক নম্বর ইবাদত করবো কার? আল্লাহ। দুই নম্বর আল্লাহর সাথে কাউকে শরীক করব না। তিন নম্বর হলো মা বাবার সাথে ভালো ব্যবহার করবো। পারবো তো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। হুজুরে চলে আসতেছে। এর আগে আমি একবারে 4-5 মিনিট সময় নেব। এই মাহফিল আজকে যারা আয়োজন করেছেন ওলামা পরিষদ, অনেক অর্থের ব্যাপার আছে, যারা মাহফিল দেন আপনারা জানেন, এখানে তেমন কোনো কালেকশন না, কোনো প্রতিষ্ঠানের না, আপনারা উপস্থিত যারা।